One of, none of, neither of, either of, each of, every one of, এদের পরে Noun, pronoun plural, কিন্তু Verb আবার singular. Noun, pronoun plural হইলেও ভার্বটা singular রাখতে হবে, ভার্বটাকে কিন্তু plural দেয়া যাবে না। ওকে, Noun, pronoun plural, ভার্বটা singular. যেমন আমি যদি এরকম বলি যে ওয়ান অফ, ঠিক আছে, one of my friend, one of my friend অথবা ফ্রেন্ডস, আমার বন্ধুদের মধ্যে একজন, ফ্রেন্ড অথবা ফ্রেন্ডস, হ্যাঁ, ইজ অথবা আর, ইজ অথবা আর এ লয়ার, আমার বন্ধুদের মধ্যে একজন হচ্ছে আইনজীবী, লয়ার, ঠিক আছে, এরকম। বা ওয়ান অফ my brother অথবা ব্রাদার্স is অথবা আর এ ডক্টর, বিভিন্ন কোশ্চেন আসতে পারে। তাহলে দেখো বন্ধুদের মধ্যে একজন হচ্ছে লয়ার। দেখো এখানে কিন্তু অনেক বন্ধুদের মধ্যে একজন, দেখো ওয়ান অফ আছে, ওয়ান অফ থাকলে Noun কি হবে? plural, তাহলে ফ্রেন্ড হবে না, noun plural friends, one of my friends. এবার দেখো বন্ধুদের মধ্যে একজন ডাক্তার, তাইলে আবার ভার্বটা কি হবে? ভার্বটা কিন্তু singular, তাহলে আর হবে না, কি হবে? ইজ। এটা লজিকটা দেখো, এখানে কিন্তু সব বন্ধু লয়ার না, বন্ধুদের মধ্যে ওয়ান মানে একজন, এই জন্য বন্ধু তো অনেকজন, এই জন্য plural, কিন্তু লয়ার কয়জন? একজন, এই জন্য ওয়ান singular is, ঠিক আছে, singular. আচ্ছা, এই কোশ্চেনটা দেখো, <coughs> নাইদার, দেখো neither of the bus, neither of the bus অথবা বাসেস, বাস অথবা বাসেস রান অথবা রানস ফাস্ট। দেখি চিন্তা করে উত্তর দাও, কোনো বাসই দ্রুত গতিতে যায় না। চিন্তা করে অ্যান্সার করো, নাইদার অফ the bus অথবা বাসেস, কোনো বাসই দ্রুত গতিতে যায় না, নাইদার অফ the bus অথবা বাসেস। আচ্ছা, নাইদার অফ the bus অথবা বাসেস রান অথবা রানস ফাস্ট। দেখেন দেখেন খুব মনোযোগ দেন, সেটা হচ্ছে যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ চেষ্টা করার জন্য। দেখেন এখানে নাইদার অফ আছে, নাইদার অফের পরে আমাদের কি লাগবে? Noun plural. তাহলে Noun plural কিন্তু বাস না, কি হবে? বাসেস। এবার Verb আবার কি লাগবে? singular. ওই যে singular is হয়েছে, তেমনি সিঙ্গুলারে কিন্তু রান হবে না, কি হবে? রানস, কারণ ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, সিঙ্গুলারে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তাহলে বাক্যটা এমন হবে, নাইদার অফ the buses, Runs fast, কোনো বাসে দ্রুত গতিতে যায় না। অনেকে এখানে কনফিউজড হয়ে যায়, অনেকে ভাবে আচ্ছা ভাইয়া আপনি বলেছেন Noun plural, তাহলে বাসেস, তাহলে Verb যদি singular হয় তাহলে রান হওয়ার কথা, কিন্তু Verb আর নাউনের ব্যাপারটা এক না। যখন নাউনের সাথে এস দেয় তখন নাউনটা plural হয়ে যায়, কিন্তু ভার্বের সাথে এস দিলে ভার্বটা থার্ড পারসন সিঙ্গুলারের জন্য রেডি থাকে, অর্থাৎ এই ভার্বটা সিঙ্গুলারকে বোঝায়, কিন্তু নাউনটার সাথে এস দিলে প্লুরালকে বোঝায়, ব্যাপারটা ভিন্ন।